ইট পাথরের শহরে যতই মানুষ এসি কন্ডিশনে থাকুক না কেন, বেলা শেষে সবাই ব্যস্ত। কোথাও বসে যে একটু শান্তির নিঃশ্বাস টানবে, একটু প্রকৃতির মাঝে বসবে, প্রকৃতির মাঝে হারিয়ে যাবে, এটা কিন্তু শহরে পাওয়া যায় না। তাই আপনাকে সৌন্দর্য উপভোগ করতে হলে, শান্তির একটু নিঃশ্বাস টানতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। তাই সবাই গ্রামকে ভালোবাসুন। গ্রামের এই প্রকৃতি, ছায়াঘেরা সবুজ, শহরের সাথে কখনো তুলনা হয় না। শহরের মানুষ শহর, সবসময় নিজেদেরকে ব্যস্ত রাখা, চাকরি করা, কর্ম করা। গ্রাম যে কত ভালো লাগার জিনিস, ভাই না আসলে কখনো বুঝবেন না। যারা শহরে থেকে থেকে শহরে মানুষ হয়েছেন, শহরে বড় হয়েছেন, তারা আসলে গ্রামের সৌন্দর্য পায় না।